আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাকের পক্ষে তাই নাই, আমি আর থাম না।
আমার আল্লাহ ইমানদারের কইছেন ভয় করো করোনার ডরে।
এখন পক্ষে নাই, বাদ দেওয়ালা।
এই মুসলমান, করোনার ডরে তুমি আত্মুখ দাও, তুমি পাঁচ ওয়াক্ত ওযু করলে তো করোনা এমনি হইতো না। আল্লাহর ভয়ে ইখান করতে পারো না, ইখান করতে পারো। করোনার ডরে মুখ মাস্ক লাগাও, মাস্ক। হ্যাঁ, মাস্ক যখন লাগাও বাজারে মসজিদে, এখনো কিছু মানুষ আছে এরা ইমান এত দুর্বল, মসজিদও যায় কিন্তু মুখ একটা লাগাইয়া যায়। আমি জিগাই, এই মুসলমান, গরু বউর কাছে যে সময় দাও কিতা লাগাইয়া দাও, বাচ্চা না দেখি, আরে জোরে কও। গরু যে সময় যা ভাত খাও, বললি হুজুর বউ নাই, তখন আমারে আমার গতিতে আগ হয়েছে তো চাইও আমারে তখন না অসুবিধা। আব্দুল নূর বাবু বলে রফিয়া যদি 10 জন মানুষ উঠি দেয় জিন্দিগির লাগে ওয়াজ ছেড়ে দেবো, আর ওয়াজ করতে না। কইবা আমার তো বউ নাই। তোমার যদি বউ না থাকে, তোমার মা তোমাকে ভাত পরিবেশন করে, তোমার বোন তোমাকে ভাত পরিবেশন করে, খানা পরিবেশন করে, তোমার ভাবি তোমাকে খানা পরিবেশন করে, বলো তো ওই সময় এই মাস্ক কোথায় রাখো? কথা হয় না। তাহলে এটা শয়তানের একটা দুঃখা। মাস্ক করোনার ভরে তুমি ভয়, এই করোনাকে ভয় করে মাস্ক লাগাও। হে মুসলমান, তুমি আল্লাহকে ভয় করে যদি পর্দার বিধান মানতে পারো, শুধু একটা বিধান মানার কারণে কোন বেপর্দা মহিলা যদি ঘর থেকে বের না হয়, ওই মহিলাকে করোনা ধরতে পারে না। তবে আল্লাহ বেপর্দা মহিলা বলতে মুখও লাগাই দিছে। ঠুই দিন বিবাড়ি এক না হলে এরা কয় ঠুই, আমরা কই কুফা। এটার নাম মাস্ক। যারা ঠুটো লাগাইয়া বাইরে যান, গাল বারিশ লাগে বাইরে যান, যুবকটারে চরিত্র নষ্ট করার লাগি, এরারে আল্লাহ করুণার ইশারা যা সব এখন এই মাস্কের ভিতরে ঢুকাই দিছে। ঠিক না বেঠি? এই পর্যন্তই শেষ, করোনার ওয়াজ শেষ। এখন আমি আপনার সামনে তিলাওয়াত করছি কোরআন শরীফের এক আয়াত। আল্লাহ কোরআন নাজিল করছেন, আর কোরআনের হেফাজত মাতো না দেখি। আল্লাহ যদি হেফাজত করেন, তে হেফাজত ইসলাম করো ওখানে।
জবাব দেও। আমার আল্লাহ কিতা কইন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে হোক, আরো আওয়াজ দিয়ে হোক। সুবহানাল্লাহ কইলে কিতা হয়? সুবহানাল্লাহ কইলে হয় কিতা?
জান্নাত গাছ রোয়,
মাতো না, জান্নাত গাছ হয়।
জান্নাত গাছ রোয়, গাছ রোয়,
তে তো সুবহানাল্লাহ কইয়া গাছ লাগাই দিছ, ও আর একটা লাগাইলাই, ও আর একটা লাগাইলাই, ও আর একটা লাগাইলাই, ও আর একটা লাগাই দিছ, ও আর একটা লাগাইলাই। ওই এরা কয় না, এরা মনে করে অত লাভের দরকার নাই হুজুর, আপনার সামনে যারা আছে তোমরা কইও না, টুট লাগে এরকম চাইও লাগাই দিছ, জান্নাত লাগাই দিছ, জান্নাত লাগাই দিছ। যে জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের প্রশস্ততার চাইতে আরো বেশি। এটা হইলে তো মামুনুল হুজুর সাহেব, মামুনুল হুজুরের ওয়াজ আমি শেষ হইলিম, ও কথা কইয়া লাভ নাই, কিন্তু আমি ওটার থাকি। তো আল্লাহ বললেন নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর কোরআন আমি হেফাজত করব। না, কে হেফাজত করবেন? আসমান থেকে কোন শহর আইবা হেফাজত করার লাগে? আইবানি না। আজকের সমাবেশের যুব সমাজ প্রমাণ করে কোরআন হেফাজতের জন্য আল্লাহ কাছ থেকে হওয়ার প্রয়োজন নেই। কোরআন হেফাজতের জন্য এই জমিনে কোটি কোটি লক্ষ লক্ষ যুবক তাদের জীবন দিয়ে কোরআন হেফাজতের শপথ গ্রহণ করতে রাজি, ঠিক না বেঠিক? সাবধান, জীবনে বাহুবলীর নামে কোন স্লোগান নাই, সাবধান। আমারে অহংকারের খাতাত ফালাইও না, আমারে আমার মতো থাকতে দাও।
আজকের মাহফিল কুলাউড়ার একটা কথা ফাঁকে দিকে দিকে না হইলে আমার মনটা যখন বছর বছর করতেছে। এটা হইলে আপনারা একটা প্রশাসন পাইছেন, মৌলভীবাজারের ডিসি সাহেব, এসপি সাহেব, এরপরে বিশেষ করে কুলাউড়া উপজেলা তেমন একটা প্রশাসন পাইছেন যে প্রশাসনের সহযোগিতায় আজকের এই বিশাল আয়োজন, ঠিক না ঠিক? তুই মাহফিল থেকে আমি কথা কই, আমি অফিসে বইয়া বইয়া মাতিছি, যদি ইলা প্রশাসন বাংলাদেশের সব উপজেলার থাকতো তে কোনো আলিমের সামন থেকে কোনো নেতা মাইক নেওয়ার সাহস করতো না। হাতটা ভেঙে দেওয়া হতো, ভেঙে দেওয়া হতো, ভেঙে দেওয়া হতো। আমি তো মাঝে মাঝে দেখি, আমি মাঝে মাঝে দেখি নিরাইগা উঠোই উঠতে ওই চুপ করি মাইক নিয়ে, মাইক সমস্যাটা কি? আমার বিশ্বাস, আমার বিশ্বাস এই কুলাউড়ার এই ডিবি, ডিএসপি, ওসি, সেখানে ওসি যে প্রশাসন, ওরা যদি বাংলাদেশের সব উপজেলায় থাকতো তাহলে আমাদের মাহফিলগুলো নিয়ে এত পেরেশানি আমাদের করতে হতো না, ঠিক না বেঠিক? তাই আজকের মাহফিল থেকে আমি কোনো প্রকারের সংকুচিততার দিকে না গিয়ে আমি তাদেরকে মুবারকবাদ, আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জ্ঞাপন করি এবং দোয়া করি আল্লাহ যেন আমার প্রত্যেকটা প্রশাসনের মুসলমান ভাইদেরকে কোরআনের খাদিম হিসাবে কবুল করে বলে না। না, এর চেয়ে আরো বড় দোয়া আছে। ওসিটা মরতা নাই, মরতা নাই, এরপরে ডিএসপি মরতা নাই, ডিবি মহুদে মরতা নাই, প্রশাসনের মুসলমান কর্মকর্তারা মরতা নাই। মরলে পরে খবর তুইবার সময় কিতা কইবা? তোমরা মাইনি কিতা কইবা? বিসমিল্লাহি ওয়ালা। এরপরে কিতা কইবা? কইবা একলা মুঠ মাটি দেই। কিতা কইবা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাই দোয়া করি আজকের এই মঞ্চ থেকে কুলাউড়ার প্রশাসন সহ যারা আমার নেতা, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি তরুণদের আইডল আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুল্লাহ ফি হায়াতি হাফিজাহুল্লাহ, উনার পথকে যারা প্রশস্ত করে দিতেছে, আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে এদেরকে কোরআন ওয়ালা বানাইয়া, কোরআন ওয়ালা বানিয়ে আল্লাহ যেন জান্নাতের প্রশস্ত রাস্তাটা তাদের জন্য প্রশস্ত করে দে, বলেন আমিন।
যে সমস্ত বন্ধুরা আমাদেরকে বাধা সৃষ্টি করে, আমরা তাদের জন্য বদলা দিতে পারি না, কারণ আমার নবী কারোর জন্য বদলা দেয় নাই, ঠিক না বেঠি? আরো জোরে বলেন, ঠিক না বেঠি? তাই বদলা দেই না। দোয়া করি আজকের বিশাল মাহফিল থেকে যারা না বুঝে আমাদের বিরোধিতা করেন, আল্লাহ যেন তাদেরকে সহি সমুজের সাথে হেদায়েতের পাক্কা জিন্দেগি দান করে, বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি বলেছিলাম আমার আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ বলেন নিশ্চয় আমি কোরআন নাযিল করেছি, কোরআন আমি হেফাজত করব। আমরা বিশ্বাস করি পৃথিবীর একটা মানুষ যদি কোরআন তিলাওয়াত না করে, একটা মানুষ যদি কোরআন না শিখে, একটা মানুষ যদি কোরআনের শিক্ষা গ্রহণ না করে, আমার আল্লাহর কোরআন জমিনে রাখার জন্য কাহার সাহায্য নিতে হবে না, ঠিক না বেঠি? কিন্তু হেফাজত ইসলাম কেন? হেফাজত ইসলাম এই জন্যই আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়া খলিফা বানিয়ে জমিনে পাঠাইছে, তাদের মাধ্যমে কোরআনের হেফাজত করবে, ইসলামের হেফাজত করবে। ওই অলিফে শরীফ সবচেয়ে ছোট ছাত্র।